হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেবে? কেন তাদের বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আল্লাহ আদম আলাইহিস সালামকে যখন প্রথম সৃষ্টি করার পরে, মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের ডেকে ডেকে হুকুম করলো, এই আমার ফারিস্তারা, তোমরা আমার এই সাদের মাটির আদমকে তোমরা সিজদা করে নাও। আল্লাহর হুকুমে সেদিন সকল ফারিস্তারা সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। আল্লাহ তাকে ফারিস্তাদের সর্দার করলো, কিন্তু আল্লাহর হুকুম ছিল ওই আদমকে সিজদা করার, কিন্তু সেদিন আজাজিল সিজদা করলো না। কিন্তু কেন সিজদা করলো না? আল্লাহর সব হুকুম যখন মানলো, কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? তাহলে আজাজিলটা তাহলে আসলে কে এই দুনিয়াতে? যেমন আমাকে এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ ওই জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এই আমার ফারিস্তারা, তোমরা জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। আর তারপরে এই দুনিয়াতে সব যখন ধ্বংস হয়ে গেল, তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল জিন জাতি। সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করে। সেই বাচ্চাটা করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, একটুখানি বেশি না, সামান্য অহংকার। কি অহংকার? আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয় এই দুনিয়াতে? এই এই ছোট্ট একটা অহংকারের জন্য আল্লাহ তাকে ফারিস্তাদের সর্দার রাখলো না, শয়তানদের সর্দার করে দিল, ইবলিস শয়তান করে দিল। আমরা আদম জাত, আমরাও অহংকার করি, কেউ রূপের অহংকার করি, কেউ টাকার অহংকার করি, কেউ এই দুনিয়াতে ক্ষমতার অহংকার করি। তোমাকে কবরে যেতে হবে, তোমাকে কিন্তু মনে রাখতে হবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী হে আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আর এই আদমকে সে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শোন এবার।